রাজ্যের দক্ষিণে সবুজ পাহাড় আর ঘন জঙ্গলে ঘেরা সুন্দরপুর নামে একটি গ্রাম ছিল। সেখানে বাস করত এক অনাথ যুবক রাহুল। সে পেশায় কাঠুরে। প্রতিদিন সকালে কাঁধে কুঠার তুলে জঙ্গলে যেত কাঠ কাটতে। একদিন সকালে যখন রাহুল কাঠ কাটতে যাচ্ছিল, তখন তার প্রতিবেশী বলরাম কাকা রাস্তার ধারে এসে বললেন, রাহুল, তুই তো এখন ২৫ বছরের যুবক, বিয়ে করা উচিত রে। কতদিন একা এভাবে রুটি বানিয়ে খাস? রাহুল হেসে বলল, কাকা, কাকে বিয়ে করব বলুন? যদি আপনি আমার জন্য ভালো মেয়ে খুঁজে দেন, তাহলে কালই বিয়ে করব। বলরাম কাকা হেসে বললেন, তুই আমাদের গ্রামের সবচেয়ে পরিশ্রমী আর বুদ্ধিমান ছেলে, তোর যোগ্য মেয়ে তো রাজকন্যা হওয়া উচিত। দুজনেই হেসে উঠল আর রাহুল চলল জঙ্গলের দিকে।
সেদিন সন্ধ্যায় রাহুল যখন কাঠ বেচে ফিরে আসছিল, তখন দেখে গ্রামের মাঝখানে বিশাল ভিড়। বলরাম কাকার মুখে গভীর চিন্তার ছাপ। কি হয়েছে কাকা, এত দুশ্চিন্তা কেন? বড় বিপদ হয়েছে রে রাহুল। গ্রামের সব কুয়ো আর পুকুর শুকিয়ে গেছে, এক ফোঁটা জল নেই কোথাও। বৃষ্টি তো ভালোই হয়েছিল, তবু হঠাৎ এমন হলো কেন বুঝতে পারছি না। চারপাশে মানুষ হাহাকার করছে, শিশুরা তৃষ্ণায় কাঁদছে। এক মা বলল, সারা দিন বাচ্চাটা এক ফোঁটা জল পায়নি, জঙ্গলের দিকেও সব পুকুর শুকিয়ে গেছে। রাহুল গভীর চিন্তায় ডুবে গেল। কিছুক্ষণ পর বলরাম কাকা আবার বললেন, রাহুল, এখন হাত গুটিয়ে বসে থাকলে চলবে না। নিশ্চয়ই এর পেছনে কোনো অশুভ রহস্য আছে। তুই তো গ্রামের সাহসী ছেলে, তোকেই কিছু করতে হবে। রাহুল বলল, ঠিক বলেছেন কাকা, কিন্তু শুরু কোথা থেকে করব? বলরাম কাকা বললেন, গ্রাম থেকে একটু দূরে এক
বুড়ি কাকিমা আছেন। শোনা যায় তার বয়স নাকি ১০০ বছর, কিন্তু এখনও তিনি তরুণীর মতো শক্তিশালী। তার কাছে অদ্ভুত সব জ্ঞানের শক্তি আছে। যে কোনো বিপদে মানুষ তার কাছে পরামর্শ নিতে যায়। রাহুল বলল, তাহলে আমি আজই তার কাছে যাব।
রাহুল সন্ধ্যা নামার আগেই সেই নির্জন ঝুপড়ির সামনে পৌঁছাল। ভেতর থেকে এক নারীর কণ্ঠ শোনা গেল, ভেতরে এসো রাহুল। ভিতরে ঢুকে সে অবাক হয়ে গেল। বুড়ি কাকিমা দেখতে ৫০ বছরের বেশি মনে হচ্ছিল না। তিনি বললেন, আমি জঙ্গলের ঔষধি গাছ খাই, তাই বার্ধক্য আমার কাছে দেরিতে আসে। এখন বলো, কেন এসেছ? রাহুল গ্রামে ঘটে যাওয়া সব ঘটনা বিস্তারিত জানালো। বুড়ি কাকিমা গভীরভাবে শুনে বললেন, এই ঘটনাটি সাধারণ নয়, কিন্তু এর রহস্য আমি নয়, এক জাদুকরী বৃক্ষ জানে। সে মানুষদের সঙ্গে কথা বলতে পারে। ওই বৃক্ষই তোমার গ্রামের শুকিয়ে যাওয়া জলের রহস্য জানে।
রাহুল অবাক, মানুষের মতো কথা বলে এমন গাছ আছে নাকি? হ্যাঁ, বললেন কাকিমা, এই জঙ্গল পেরিয়ে যে নদী আছে তা পার হলেই শুরু হবে কনিষ্ক জঙ্গল। সেখানেই সেই জাদুকরী বৃক্ষ আছে।
পরের সকালেই রাহুল কুঠার হাতে যাত্রা শুরু করল। দিনভর হাঁটার পর সে নদী পার হয়ে পৌঁছাল কনিষ্ক জঙ্গলে। ক্লান্ত হয়ে এক বড় গাছের নিচে বসতেই আকাশে এক রঙিন ময়না পাখি উড়ে এসে বসল। হঠাৎ পাখিটি মানুষের কণ্ঠে বলল, তুমি এখন এক মায়াবী জঙ্গলে আছো রাহুল। রাহুল অবাক, তুমি কথা বলতে পারো? হ্যাঁ, আমি তোমাকে সেই জাদুকরী বৃক্ষের কাছে নিয়ে যেতে পারি। রাহুল তার পিছু নিল। কিছুক্ষণ পর তারা এক বিশাল পুরনো বৃক্ষের সামনে এলো। বৃক্ষটি হঠাৎ বলল, আমি জানি তুমি কে রাহুল। তোমার গ্রামের সব কুয়ো আর পুকুর কেন শুকিয়ে গেছে তার রহস্য আমার জানা। রাহুল বলল, তাহলে দয়া করে বলুন কিভাবে আমি এই অভিশাপ দূর করব? বৃক্ষ বলল, আমার ভিতরে এক অন্য জগতের দ্বার আছে। সেখানে এক দানব এক সাধুকে বন্দী করে রেখেছে। যদি তুমি তাকে মুক্ত করো, তোমার গ্রামের বিপদ কেটে যাবে।